সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আখি ইসলাম।
আখি ইসলাম। তো আখি ইসলাম, কি অবস্থা, কোথায় থাকেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথায় থাকেন?
বিক্রমপুর।
বিক্রমপুর থাকেন। আচ্ছা, তো ফ্যামিলি সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো বলেন এই ভিডিওর মাধ্যমে এসেছেন কি উদ্দেশ্যে?
ভিডিওর মাধ্যমে আসছি ভাই, অনেক কষ্ট করে বুঝছেন, সংসার অনেক কষ্ট। মা নাই, মা মারা গেছে, বাবার কাছে থাকি। বাবা একটা বৃদ্ধ মানুষ, একটা পাও রিক্সা চালায়,
হ্যাঁ বল। হ্যাঁ বলেন।
পাও রিক্সা চালায়, ভাড়া চালায়, মনে করেন সাড়ে তিনশো টাকা জমা দিয়া দুই আড়াইশো টাকা থাকে, অনেক কষ্ট সংসার। ছোট একটা বোন আছে, মাদ্রাসায় পড়াইতে পারি না টাকার জন্য, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি একটা ভালো মানুষের জন্য, যাতে আমার দায়িত্ব নেয়, বিয়া শাদী করে আমার পাশে এসে দাঁড়ায়, সেরকম একটা মানুষ চাইছি।
আচ্ছা। আচ্ছা, তো বাবা কি রিক্সা চালায় না?
হুম
আচ্ছা আচ্ছা। তো আপনি তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ, স্মার্ট, লম্বা চওড়া সুন্দরী, কিন্তু এই যে প্রতিবেদনের মাঝে এসেছেন, মানে কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি সহযোগিতা?
হুম। বিয়ের উদ্দেশ্যে আসছি ভাই, সহযোগিতার দরকার নাই আমার, যে আমার বিয়ে শাদী করবে আমি তারই সহযোগিতা চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কোথায় থাকেন, বিক্রমপুরেই?
হুম, বিক্রমপুরেই থাকি।
আচ্ছা।
একজন দায়িত্বমান মানুষ চাই ভাই, যাতে সারা জীবন আমার পাশে থাকে, কখনো ফালাই দিয়া চলে না যায়। ছোটবেলা থেকে কষ্টে কষ্টে বড় হয়েছি, নিজের মা নাই, বাবা যতক্ষণে রোজগার করে ততক্ষণে খাই, না পরতে পারি একটা জামা, ভালো জামা কাপড়, না মাথায় একটা তেল সাবান দিতে পারি।
তো বোন আপনি বললেন যে আপনার মা মারা গেছে কিভাবে?
অনেক ছোটবেলা থাকতে মা মারা, আমার ছোট বোনদের ছোট রাখতে মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো আগে পরে প্রতিবেদন করেছেন?
হুম, আগে পরে করি নাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম এসেছেন।
হ্যাঁ পড়তো। যদি ভালো একটা মনের মতন মানুষ পাই ভাই, তাহলে আর প্রতিবেদন করবো না, প্রতিবেদনের নাম্বার বন্ধ করে দিব।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া বেশি করি নাই, অল্পই করছি, কারণ ছোটবেলায় মা মারা গেছে, ছোট বোনদের মানুষ করা লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট বোন আপনার দায়িত্বে।
হুম।
আচ্ছা, ছোট বোনের বয়স কত?
ছোট বোনের বয়স নয় বছর,
নয় বছর। আপনার বয়স কত?
আমার বয়স উনিশ বছর।
উনিশ বছর।
হুম
আপনার তো একদম মানে পরিপূর্ণ সুন্দর বয়স, ঠিক না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এত সুন্দর বয়স নিয়ে এখনো একা আছেন, কারণ কি?
একা থাকার কারণ ভাই, অনেকে বিয়ের কথা দুই তিন জায়গা থেকে আসছে, যৌতুক চায়, টাকা পয়সা চায়, বাইক চায়, জমি জমা চায়। আমরা তো গরিব মানুষ, আমাদের তো অত সামর্থ্য নাই যে যৌতুক দেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, মানে সামর্থ্য নেই কে?
হুম।
তো এমনি কি বিয়ের প্রস্তাব আসে না?
এমনি দুই দুই জায়গায় থেকে আসছিল, কিন্তু অনেক টাকা পয়সা চায়, যৌতুক চায়, কেউ চায় জমি আর কেউ চায় বাইক।
তো আপনাদের কি জমিন আছে?
জমি আছে ভাই অল্প কিছু, থাকার মতো আর কি।
তো দেখে না যে আপনারা কোন পরিবেশে আছেন যারা বিয়ের প্রস্তাব নিয়ে আসে?
দেখে শুনেই আসে ভাই। এখন এখনকার মানুষ তো মনে করেন ভালো না, গরিব আর বড় লোক এগুলো তো বুঝে না। আজকালকার গরিবের উপরেই তো চাপ পড়ে বেশি।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার উপরে চাপ পড়তেছে বেশি,
হুম, অনেক চাপ পড়তেছে, কারণ অনেক কষ্টে পড়ে আমি প্রতিবেদনে আসছি ভাই। যে যেইখান থেকে দেশে হোক প্রবাসে হোক, যে ভাই আমার ভিডিওটা দেখবে, সে আমার সব কথা শুনে আমার দুঃখে সুখে আমার পাশে এসে দাঁড়াবে, আমি সেরকম একটা মানুষ চাই। সে চেহারা খারাপ হোক কিংবা বয়স হোক, আমি সেটা চাই না। বয়স্ক হইলেও ভালো, বয়স কম হইলেও ভালো, আমি বয়স চাই না। আমার যে আমাদের সুখে রাখবে, দুই মুঠো ডাল ভাত খাইয়ে রাখবে, আমি সেরকম একটা মানুষ চাই।
মানে সেরকম মানুষ পেলে আর কিছু লাগবে না।
না, কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার মা নেই, আপনি আপনার বোনকে মানে মায়ের আদর দিয়ে বড় করেছেন।
হুম। হুম।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি কোনো কাজকর্ম করি না।
আচ্ছা আচ্ছা, তো কোনো কাজ করেন না?
না,
আচ্ছা, তো ঘরেই থাকেন।
হুম, ঘরেই থাকি। আগে একটা গার্মেন্টসে কাজ করতাম, ওইখান থেকে চলে আসছি।
আচ্ছা
সাড়ে তিন হাজার টাকা বেতন দিত, দুই দুই মাস দেড় মাস ঘুরাইতো, ঘুরাইয়া বেতন দিত।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই কাজ আর করেন না।
না, ওই কাজটা এখন আর করি না।
আচ্ছা, তো আপনার বাবা এই কাজ করে না?
হুম, বাবাই একটা ভাড়া রিক্সা চালায়, টুকটাক ভাবে আর কি কোনো রকম ডাল ভাত খাওয়ার মতো।
তো এই যে আপনার বাবা রিক্সা চালাইয়ে পরিপূর্ণভাবে আপনার সংসার কি ভালোভাবে চলে?
চলে না ভাই, এক বেলা খাইতে পারলে আরেক বেলা খাইতে পাই না। বাবা যদি একদিন বাসায় থাকে, সেদিনকার মনে করেন আমাদের চুলায় আগুন জ্বলে না।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু মিলিয়ে অনেক কষ্ট না?
হুম, অনেক কষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই কষ্ট মানে কোথায় শেষ হবে সেটাও জানেন না।
এই দুঃখ কষ্ট শুই না যে আমার পাশে এসে দাঁড়াবে মনে করেন, সেইখানেই তো আমার কষ্ট দুঃখ শেষ হবে। কারণ আমি একটা অসহায় গরিবের মেয়ে মনে করেন ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, একটা মুসলমানের মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো
আমি একটা বয়স্ক মানুষের চাই যাতে আমার দুঃখ কষ্ট বুঝে,
তো এই যে এত স্মার্ট মেয়ে, সুন্দরী, কিন্তু বয়স্ক মানুষ চাচ্ছেন।
কারণ বয়স্ক মানুষের ভালোবাসা অনেক বেশি তো। বয়স্ক মানুষ ভিতরে দয়া মায়া আছে, ভালোবাসা আছে, মহব্বত আছে, সে তারা কখনো ছেড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো ম- মনে হয় আপনার জ্ঞান বুদ্ধিও ভালো, ঠিক না?
আর হুম। হুম।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
যদি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে যে এই প্রবাসী ভাইয়েরা যদি আমরা বিয়া শাদী করে, অবশ্যই আমি তার সাথে চলে যাব। তার আপদে বিপদে তো আমার পাশে থাকতে হবে। সে যদি নিয়ে যেতে যাব,
আচ্ছা আচ্ছা, তো মানে চিন্তা ভাবনা আছে যদি বিয়ে করে নিয়ে যায় চলে যাবেন নাকি?
হ্যাঁ, চলে যাব। আর যদি এমনি বলে যে আসলে বিয়া শাদী করবো আসো, এটা তো হয় না। যদি আমার আইসা আমার বাবার কাছ থেকে বইলা কথা বইলা বিয়া শাদী কইরা আমার দায়িত্ব নিয়ে আমার প্রবাসে নিয়ে যায়, তা আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা আছে গার্জিয়ান নাকি?
হুম।
আচ্ছা, তো এই প্রতিবেদনে এসেছেন, আপনার বাবা জানে?
বাবার জানে না, কিন্তু যদি আমি সেরকম একটা মানুষ পাই, যদি আমার পাশে থাকে, তা আমি প্রতিবেদনের সিমটা বন্ধ করে দিয়া আমি বাবাকে খুলে বলবো।
আচ্ছা আচ্ছা, মানে খুলে বলে বিয়ে করবেন নাকি? আচ্ছা, তো এই যে প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায়, বিয়ে শাদী হয়, সেটা আপনি কিভাবে জানেন?
হুম, আমি ওনার কথা বলবো। আমি সেটা আমি দেখছি অনেক মানুষের প্রতিবেদন করে মিডিয়ার সামনে আসে, আমি শুনছি।
মানে শুনেছেন?
হুম।
আচ্ছা, তো মিডিয়ার সামনে।
তারপরে আপনার কাছেও আমি অনেক কষ্টের কথা বলছি, আপনিও শুনছেন।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
কিভাবে আমি ফোন নাম্বার দিব, আমার মোবাইল নাম্বার আছে, নাম্বারটা মুখস্থ নাই, একটি ফোন।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তারা দুই বোন, মা নেই, বাবার সাথে বসবাস করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপনারা আপনারা কথা বলবেন। এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হুম, ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোন দিয়ে পাবে নাকি মোবাইল বন্ধ করে?
হুম, পাবে। যদি ভাই মন থেকে যদি ফোন দেয়, মনে ভালোবাসা নিয়ে, দায়িত্ব নিয়ে, কিংবা পাশে দাঁড়াবার মন নিয়ে যদি ফোন দিতে পাবে। আর খারাপ মন নিয়ে ফোন দিলে, যদি ফোনে খারাপ খারাপ কথা বলে, আজে বাজে কথা বলে ভাই, তাদের আমি রিকোয়েস্ট করে বলতেছি হাতে পায়ে ধরে সে কখনো ফোন দিবেন না।
আচ্ছা, তো নাম্বার,
কারণ আমি একটা মুসলমান ঘরের সন্তান, আমি নামাজ কালাম পড়ি, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ফোন দিয়ে আজে বাজে কমেন্ট কেউ করবেন না।
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one eight two nine zero seven six
বলেন। Zero one eight two nine zero seven six
seven double nine,
seven double nine.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight two nine zero seven six seven double nine,
Hmm. Zero one eight two nine zero seven six seven double nine.
এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
আর কিছু বলবো না ভাই, আমি বললাম যে আমার ভালোবাসলে আমার দুঃখ কষ্ট বোঝা যায়, আমার ফোন দিবে, আমি সেরকমই একটা মানুষ চাই।
ওকে বোন, আপনি ভালো থাকেন।
আচ্ছা,
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।